পূর্ব মেদিনীপুর জেলার পর্যটন শহর দীঘা, তাজপুর, মন্দারমণি প্রভৃতি এলাকায় দিনের পর দিন বেড়ে যাচ্ছিল অবৈধ ব্যবসা, যেখানে বিভিন্ন লজগুলিতে এবং রাস্তার ওপর দাঁড়িয়ে অবৈধভাবে কাজকর্ম চালাতো বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা মহিলারা এবং এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী তাদেরকে ঘর ভাড়া এবং বিভিন্ন অবৈধ কাজে লিপ্ত করত বলে জানা যায়। এদিন রামনগর থানার পুলিশ পিছাবনি, চাউলখোলা প্রভৃতি বিভিন্ন জায়গা থেকে অভিযান চালিয়ে বাইশ জন মহিলাকে এবং এই ঘটনার সঙ্গে জড়িত আরও পাঁচজনকে গ্রেপ্তার করেছে, যাদের মধ্যে ভাড়াটিয়া এবং মিডলম্যান হিসেবে কাজ করত ওই ব্যক্তিরা। সব মিলিয়ে ঘটনায় দুই পুরুষ সহ সাতাশ জনকে আটক করেছে রামনগর থানার পুলিশ। আজ তাদেরকে কাঁথি আদালতে তোলা হয়েছে। সাধারণ মানুষ জানিয়েছেন, একের পর এক এই দুষ্কর্ম বেড়ে যাওয়ায় এলাকায় পরিবেশ নষ্ট হচ্ছিল এবং এই অভিযোগ বারবার পুলিশের কাছে আসছিল। তাই এদিন গভীর রাতে অভিযান চালিয়ে পুলিশ এদেরকে আটক করে। প্রসঙ্গত, এই সমস্ত পর্যটন কেন্দ্রগুলিতে বিভিন্ন হোটেল এবং লজগুলিতেও এবং ব্যক্তিগত বাড়িতে ভাড়া রেখে এই সমস্ত কাজকর্ম দীর্ঘদিন ধরে চলে আসছিল।
না, বেশ ভালো করে তোলো, দেখতে সুন্দর লাগছে তো।
আর নেই তো, আর নেই ওখানে, আর আছে।
এইটা এইটা সোজা সোজা সোজা,
না না, সেটা সেটা ওটা আসামি যাবে।
আরে কে গো?
আর ওটা পঁচিশ তিরিশ সিটের গাড়ি আছে।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়।
বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।